তাদের ষড়যন্ত্র, হাইব্রিড আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং বিএনপি জামাতের দোসররা আজকে সেই সুযোগ খুঁজে সাইদুল করিম মিন্টুকে ষড়যন্ত্রের মাধ্যমে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। কি কারণে সাইদুল করিম মিন্টু ভাইকে আজকে কারাগারে প্রেরণ করা হয়েছে তার কোনো সঠিক কোনো ইস্যু এই প্রশাসন কিংবা এই মামলার কোনো কিছুতে আমরা কিন্তু সাইদুল করিম মিন্টু ভাইকে দেখতে পাচ্ছি না। কি কারণে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে আমরা জানি। যার হাত ধরে আজকে রাজনীতিতে সাইদুল করিম মিন্টুর হাত ধরে ঝিনাইদহে অনেক মানুষ রাজনীতিতে প্রতিষ্ঠিত, তাদের ষড়যন্ত্র, হাইব্রিড আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং বিএনপি জামাতের দোসররা আজকে সেই সুযোগ খুঁজে সাইদুল করিম মিন্টুকে ষড়যন্ত্রের মাধ্যমে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখানে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এর আগের বক্তব্যই বলেছে, ঝিনাইদহ ৪ আসনের এমপি মাননীয় সংসদ আনোয়ারুল আজম আনারের আমরাও কিন্তু হত্যার বিচার চাই, কিন্তু সাইদুল করিম মিন্টু নিরপরাধ, তাকে কেন ষড়যন্ত্রের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হলো? আমরা সাইদুল করিম মিন্টু ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের মানবতার মা, আমরা তার কাছে দাবি রাখতে চাই, আমাদের প্রাণের নেত্রীর কাছে দাবি রাখতে চাই, সাইদুল করিম মিন্টু বাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ অসম্পূর্ণ এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ চলতে পারে না।